বন্যাতে ছেলেপুলেরা কিচ্ছু খেতে পায় না। আমাদের প্রধান এমএলএও আসে না, আমাদের এমএলএ একবারের জন্য উঁকি ঝুঁকি মারে না। আজ এত চার দিন পাঁচ দিন বন্যায় ডুবে আছি, এবং আমাদের গ্রামের মেম্বাররা প্রধানরা কেউ আসে না, কিচ্ছু পাই না, কিচ্ছু পাই না আমরা, একটা কিচ্ছু পাই না। আমাদের জল একখানি করে বাড়ির মধ্যে আমরা কিচ্ছু খেতে পাই না, ছেলেপুলেদেরকে নিয়ে একটা তিরপল পর্যন্ত আমরা পাই না।
বন্যার জলে ভাসছে খানাকুল। এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অনন্তনগর এলাকায় দুর্গত মানুষজন বাড়িঘর ছেড়ে রাজ্য সড়কের ওপর খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন। হুগলির জেলার গ্রামীণ পুলিশ সুপারের আবেদনে সাড়া দিয়ে দুর্গতদের জন্য ক্যাম্প করেছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা।
খানাকুলের বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে এই প্রথম কোনো স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে তারা ক্যাম্প করলো। চুঁচুড়া আরোগ্য নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজকে এই খানাকুলের অনন্তনগরে বিশেষ ক্যাম্পের মাধ্যমে তারা এই এলাকার বন্যা দুর্গত মানুষদের রান্না করা খাবার পরিবেশনের পাশাপাশি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে রীতিমতো ক্যাম্প করে তারা এই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে সদস্যরা তারা উপস্থিত রয়েছেন। পাশেই স্থানীয় মানুষদের সাহায্য নিয়ে সেখানে খাবার রান্না করা হচ্ছে, যেটা বন্যা দুর্গত মানুষদের কাছে কাছে পৌঁছে দেওয়া হবে।
এখানে আমাদের ক্যাম্পটা হচ্ছে আমাদের যে গ্রামীণ এসপি সাহেবের রিকোয়েস্টে। উনি আমাদের গতকাল দুপুরে ফোন করেন, বিকেলে আমাদের চিঠিও পাঠান। তার পরিপ্রেক্ষিতে এখানকার মানুষদের প্রয়োজন, এখনও জলের তলায় ম্যাক্সিমাম বাড়ি, ভেতর দিকে আরও বেশি। তো আমরা এই অঞ্চলের মানুষরা দীর্ঘদিন ধরে ভেতরে যারা আছেন, অভুক্ত আছেন, আমরা একদিনের জন্য সাময়িক আমাদের স্বাস্থ্য শিবির, পর্যাপ্ত ওষুধ এবং দুপুরের খাবারের সামান্য আমরা ব্যবস্থা করতে পেরেছি।
দুর্গতদের সাহায্যে চলছিল স্বেচ্ছাসেবী সংস্থার ক্যাম্প, হচ্ছিল খাবারের জন্য রান্নাও।
মেয়েদেরকে দেখে খুব ভালো লেগেছে।
একবেলা ক্যাম্প করতে এসছে আপনাদের জন্য, সেটা নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
এইভাবে মানুষ পাশে আসে?
হ্যাঁ, এইভাবে মানুষ পাশে আসুক, দেখতেও ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
হ্যাঁ, আমাদের এটা খুব ভালো লাগছে। আমরা নিজেরাই সহযোগিতা করছি, করে আনন্দ ফুর্তি করে সবাইকে নিয়ে আমরা এক কাছে নিয়ে মেয়েদেরকেও ডেকে নিয়ে কাজকর্ম করছি।
এর মধ্যে হঠাৎই গাড়ি নিয়ে হাজির খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। বন্যা পরিস্থিতিতে প্রশাসনের দেখা না পেয়ে মানুষজনের মধ্যে ক্ষোভ ছিলই। এই অবস্থায় গাড়ি নিয়ে বিধায়ক নির্দিষ্ট এলাকায় পৌঁছে স্বেচ্ছাসেবী সংস্থার কর্তাদের সঙ্গে কথা বলতে শুরু করেন। বিধায়কের গাড়ি দেখতে পেয়ে ক্ষোভ উগরে দেন বন্যা পীড়িত মানুষেরা।
আমরা ভোট দিয়েছিলাম বলে আপনি এমএলএ হয়েছেন, আমরা খেতে পাই না।
আমরা আজ দীর্ঘদিন চার দিন বৃষ্টি হওয়ার পর কাজকর্ম কিছুই পাচ্ছি না, পয়সা কড়ি আমাদের হাতে নেই, কিছু খেতেই পাচ্ছি না। আমাদের যে প্রধান সাহেব আছে কিংবা আরও সব এমএলএ আছে, কোনো তাদের দেখা সাক্ষাৎ কিছু নেই।
এমএলএ এমএলএ
আমরা জলে ডুবছি আর উঠছি, জলটা পর্যন্ত খেতে পাচ্ছি না, না খাওয়া দাওয়াই যাকে বলা হয় আছে।
আমাদের ছেলেপুলেরা কিছু খেতে পারছে না।
তাদের বক্তব্য, সরকার কোনো রকম সাহায্য করছে না, কিন্তু স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়ায় তারা খুশি। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, খানাকুল।